বিরতির পর স্বাগত। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই কুমার দুঃখিত পাবিয়াছড়া বিধানসভায় বিজেপি মন্ডল কার্যালয়ের উদ্যোগে কুমারঘাটে এক দীপ্ত মিছিলের আয়োজন করা হয়েছে। কুমারঘাটের শহরটি পরিদর্শন দুঃখিত কুমারঘাট শহরে গোটা মিছিলটি পরিক্রমা করে তারপর পুনরায় মন্ডল অফিসের সামনে শেষ হয়। ত্রিপুরা লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি মন্ডল কার্যালয়ের সামনে থেকে এই মিছিলটি বের হয়েছে। অর্থাৎ আজ গোটা রাজ্যব্যাপী দেখা যাচ্ছে শাসক দলের উদ্যোগে এই ধরনের প্রচার বা মিছিলের আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে পাবিয়াছড়া বিধানসভাতেও বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে এই ধরনের মিছিলের আয়োজন করা হয়েছে। কি বলছেন নেতৃত্বরা আজকের এই মিছিল থেকে শোনাবো।
আপনারা সবাই জানেন, আজকে ভারতের নির্বাচন কমিশন আজকে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছেন। এই উপলক্ষে আমরা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে উপজাতি সংরক্ষিত মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে এবং ভারতীয় জনতা পার্টির বিপুল ভোটে জয়ী করার আহ্বানে আমরা ভারতীয় জনতা পার্টি পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে আজকে আমরা এই বিশাল মিছিল আমরা সংগঠিত করেছি। আজকে সারা ত্রিপুরার প্রত্যেকটি বিধানসভায় এইভাবেই মিছিল সংগঠিত হয়েছে। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিকাশ, তাকে আমরা অব্যাহত রাখতে এবং তৃতীয়বারের মতোই আমাদের প্রধানমন্ত্রী নির্বাচন করার উদ্দেশ্যে আজকে আমরা বিশাল এই মিছিল সংগঠিত করেছি।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। ইতিমধ্যেই প্রার্থীদের সমর্থনে নেমে পড়েছে বিজেপির নেতৃত্বরা। পাবিয়াছড়া বিধানসভাতেও দেখা গেছে যে বিজেপি মন্ডলের কার্যকর্তারা তারা আজ একটি সুবিশাল মিছিলের আয়োজন করেছেন, যেখানে মূলত স্লোগান উঠেছে যে বিজেপি মনোনীত প্রার্থীকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করা হয়। আজকের এই মিছিলকে কেন্দ্র করে কার্যকর্তাদের মধ্যেও দেখা গেছে এক প্রকার উচ্ছ্বাস উদ্দীপনা। বিজেপির নির্বাচনী প্রচার প্রসারকে কেন্দ্র করে বিজেপির নেতৃত্বরা ইতিমধ্যেই মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।